একজন বুজুর্গ বান্দা প্রতিনিয়ত গোরস্থান কবরস্থানে ঘুমাইতেন। তো তিনি স্বপ্ন দেখতেছেন সব গোরস্থানের ভিতরে নূর চমকায়, কিন্তু একজন গোরস্থানওয়ালা আল্লাহর বান্দা কবরের উপরে তার রুহু মন বেজার করে বসে আছে। জিজ্ঞেস করে বলেন, হে আল্লাহর বান্দা, তোমার কবরে নূর আসে না কেন? তখন এই বান্দা কেঁদে দিয়ে বলে, আল্লাহর বুজুর্গ, আমার একটা সন্তান রেখে আসছিলাম, ছেলেটা নাফরমান হয়ে গেছে, আমার জন্য দোয়া খায়ের করে না, নামাজ রোজা করে না, আমি পেরেশানির মধ্যে পড়ে গেছি। সবার কবরে নূর আসে, দোয়া আসে, নেকি আসে, কিন্তু আমার কবরে কোনো নেকি আসে না, আমার কবরে কোনো সওয়াব আসে না, আমি বড় পেরেশানির মধ্যে পড়ে গেছি। অমুক দোকানে আমার ছেলেটা চাকরি করে অমুক বাজারে, আপনি দয়া করে আমার একটু উপকার করে ছেলেটাকে বুঝাই দেন, যাতে ছেলেটা নামাজ রোজা জিকির ফিকির করে আমার জন্য দোয়া করে। আল্লাহর ওলি সকালবেলা ফজরের নামাজ পড়ে তিনি রওনা হয়ে গেলেন। ঠিকই তার ঠিকানা মোতাবেক ওই দোকানে যে জিজ্ঞেস করলেন, বেটা তোমার নাম কি অমুক? বলে হ্যাঁ। তোমার বাবার নাম কি অমুক? বলে হ্যাঁ। অমুক গোরস্থানে তোমার বাবাকে দাফন করা হয়েছে? বলে হ্যাঁ। বেটা তুমি বলে নামাজ রোজা জিকির বিকির সব ছেড়ে দিয়েছো? বলে হ্যাঁ। হুজুর আপনি কেমনে জানেন? বলে গত রাত আমি গোরস্থানের মধ্যে শুয়েছিলাম, স্বপ্ন দেখলাম সব গোরস্থানের কবরে নেকি যায়, নূর চমকায়, কিন্তু তোমার আব্বার কবরটা আজকে একেবারে জাহান্নামের টুকরা হয়ে তোমার বাবা মলিন হয়ে কবরের উপরে বসে আছে। জিজ্ঞেস করার পরে তোমার ঠিকানা, তোমার হালত তোমার বাবা আমাকে বলে দিয়েছে, বেটা তুমি তওবা করো, তোমার বাবার জন্য বেশি বেশি দোয়া করো। ছেলেটার সাথে সাথে হাত ধরে বলল, হুজুর তওবা করলাম, আল্লাহ আমার জন্য মাফ করে দেয়, আমি আজকে থেকে বাবার জন্য দোয়া করব। ওই বুজুর্গ কয়েকদিন পরে আবার গোরস্থানে গেছে, ঘুমাইয়া পড়ছে, স্বপ্নের ঘরে দেখে সব কবরে নূর, ওই আল্লাহর বান্দার কবরে নূর চমকায়। ডাক দে বলল, হুজুর আপনি অনেক বড় উপকার করেছেন আমার, আজকে এই কবরে আপনি আসার কারণে আমার কবর আজকে উজালা হয়েছে, আমার ছেলেটা দোয়া করার কারণে আমার কবরে আল্লাহ নূর পাঠায়, আল্লাহ আমার মাফ করছে, আমার কবর আজ উজালা হয়ে গেছে। জোরে বলা যাবে কি মারহাবা? আপনি যদি দান করেন, আল্লাহর পথে খরচা করেন, তাহলে আপনার আব্বা আম্মার কবর উজালা হয়ে যাবে। সাহাবী সাদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মার জন্য যদি কিছু সদকা করে মা কি কবরে পাবে? বলে হ্যাঁ পাবে। ইয়া রাসূলুল্লাহ কি দিব? নবীজি বললেন তোমার ইচ্ছা। সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার একটা অনেক বড় খেজুরের বাগান আছে, এই খেজুরের বাগানটা আমি আল্লাহর পথে দান করে দিলাম, মানুষ খাবে, এর সওয়াব যেন আমার মার কবরে পৌঁছায়। সাহাবী খেজুরের বাগান দান করে দিয়েছে মার কবরে নেকি পাঠানোর জন্য। সাহাবী খেজুরের বাগান দান করে মার কবরে যদি নেকি পাঠাইতে পারে, আমরা মাদ্রাসায় দান করি আমার নামে বাবার নামে নেকি পাঠাইতেই পারবো। কথা কোন ঠিক কিনা? তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক এক সেকেন্ড করে ষাট সেকেন্ডে এক মিনিট, এক এক মিনিট করে ষাট মিনিটে এক ঘন্টা, এক এক ঘন্টা করে চব্বিশ ঘন্টায় দিন ও রাত, চব্বিশ ঘন্টার দিন ও রাতে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এক এক বছর করে পঞ্চাশ হাজার বছর পার হলে যত বড় হবে হাসরের একটা দিন তত বড়। আরো জোরে বলেন। সেই দিনের পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে যাবে। পাঁচশো রে পাঁচশো বছর, পাঁচশো বছর, এক আর দুই বছর না, পাঁচশো বছর। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আর হাসরের একদিন। এবার তিনশো পঁয়ষট্টি দিন আর পঞ্চাশ দিয়ে গুণ দেন, তারপরে পাঁচশো বছরের যাহা হবে সেটা দিয়ে গুণ দেন, সেটা যাহা হবে দুনিয়ার এত লক্ষ কোটি বছর আগে গরিব জান্নাতে চলে যাবে, ধনীরা তারপরে জান্নাতে আসবে, লাথি সবর খাইয়া মারধর খাইয়া উতনি মুতনি দিতে দিতে কাঁপতে কাঁপতে আইবে। ততদিনে আপনি জান্নাতে যাইয়া বেড়ায় টেড়ায় ঘুমায় টুমায় খেয়ে দে কত হাজার বছর দুনিয়ার পার হবে তার হিসেব নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার, আরো জোরে বলে। খুশি না বেজার? আমরা আল্লাহ হাজার কোটি টাকার মালিক বানায় নাই, কোনো মানুষের রক্ত ঝরাই নাই, কোনো গরিবের রক্ত চুষে খায় নাই, কোনো গরিব ঘর শ্রমিকের ঘাম নষ্ট করি নাই, কোনো মায়ের সন্তানের কোল থেকে সন্তান কেড়ে নেয় নাই। আল্লাহ আমাদেরকে হালাল যা খাইছে, যতটুকু ইবাদত করেছি পারফেক্ট করেছি, একটা ভুল করি নাই। দয়াকার আল্লাহ, দয়াকার আল্লাহ।
আল্লাহর অনেক বড় দয়া। মাহফিল থেকে যদি উঠে চলে যান তাহলে আজকে মামলা করব, একশো ছত্রিশ ধারার মামলা হইব। একটা লোক উঠবেন না, মোনাজাত নিয়ে যাবেন। মা কবর থেকে বাবা চাতক পাখির মতো তাকাই রয়েছে। এই যে পূর্ব দেলোয়ার কবরস্থানে কত মানুষ ঘুমায় গেল, আর ফিরে আসেনি। গোরস্থানের বয়স কত হবে? একশো বছরই ধরলাম। বলেন, এই গোরস্থানের একশো বছর আগে যাকে কবর দেওয়া হলো তার কবরের চিহ্নটা কি আছে আজকে? তার কবরের পাশে দাঁড়ানোর মতো কেউ আছে আজকে? বাপরে, আজকে একটা সত্য কথা বলি, ঠিক একশো বছর পরে আমাদের কবরের চিহ্ন হারায় যাবে। আহা, চির সত্য কথা বলতেছি। ঠিক একশো বছর পরে আমাদের কবরের চিহ্ন হারাবে। ঠিক একশো বছর পরে আমাদের কবরের চিহ্ন হারাবে। আমাদের কবরের পাশেও কেউ দাঁড়ানোর মতো থাকবে না। যদি তাই বিশ্বাস করেন তাহলে একটু আল্লাহর দিকে ঝুঁকে যাওয়াটাই জরুরি। কথা ঠিক আছে না ভাই? প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। পূর্ব দেলোয়ার মুসলমান, হাসরের ময়দানে এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, এত জটিল হবে, বিরাট বড় হাসরের ময়দান। আল্লাহু আকবার। সেদিন সমস্ত মানব জাতি দাঁড়ায় যাবে, সমস্ত জিন দাঁড়াবে, সমস্ত ফেরেশতারা হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। বন্ধু, আল্লাহর সামনে দাঁড়িয়ে যাওয়ার পরে সমস্ত ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে থরথর করে কাঁপতে থাকবে। জিব্রাইল, মিকাইল, বড় বড় মুকাররবিন ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
আল্লাহু আকবার।
মানুষ সম্পদের কারণে আমি আল্লাহকে ভুলে যাই, আমি আল্লাহকে ভুলে যাই, সম্পদের জন্য আমি আল্লাহকে ভুলে যাই। কতদিন পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত, এরপরে আর কোনো সুযোগ নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। উল্লাপাড়াবাসী মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। হযরতে সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবার বিরাট বড় রাজ দরবার। বর্তমান যেখানে ফিলিস্তিন যুদ্ধ হয় গাজা, এটার আগে নাম ছিল আসকালান। এই গাজার অঞ্চলে সুলাইমান আলাইহিস সালামের বিরাট বড় রাজধানী ছিল। বাইতুল আকসাকে কেন্দ্র করে বিরাট বড় প্রাসাদ ছিল তার। এক পাশে সাড়ে তিনশো মানুষ মন্ত্রী ছিল, আর এক পাশে সাড়ে তিনশো জিন মন্ত্রী ছিল। পৃথিবীর এমন কোন ইঞ্চি মাটি নাই যে ইঞ্চি মাটির বাদশাহী আল্লাহ তাকে না দিয়েছিলেন। পৃথিবীতে চারজনকে আল্লাহ বাদশাহী দিলেন, দুইজন কাফের, দুইজন মুসলমান। একজনের নাম হযরতে যুলকারনাইন রাহিমাহুল্লাহ, আর একজন নমরুদ, তামাম পৃথিবীর বাদশা, সে ছিল কাফের। আর একজন বখতে নসর, সেও কাফের। সারা পৃথিবীর বাদশাহী আল্লাহ তাদেরকে দিয়েছিলেন। পৃথিবীর প্রত্যেক ইঞ্চি মাটির বাদশাহী তারা দুনিয়াতে করেছিল, কিন্তু কেউ চিরস্থায়ী থাকতে পারে নাই, সবাই একদিন কবরে চলে গেল। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। ঠিক কিনা? আমরা সেই মুসলিম মসজিদে জুতা চুরি করি। ইস, আমি সেই মনে আছে বহুদিন আগের কথা, তখন এই ফাজিলে পড়তাম, তখন থেকে ওয়াজ করি। এই তো লাইট লুইট ছিল না, তখন এই হ্যাজাক লাইট জ্বালাইয়া ফার্ম দিয়ে যে লাইট আছে না, ফার্ম দিলে জ্বলতো খালি, হেতা জ্বালাই দিয়ে এরপর ওয়াজ করছি। তো বুঝেন আমি কত আগে থেকে ওয়াজ করি। এই ফার্ম দিয়ে দিয়ে লাইট জ্বালাইতো, আর ব্যাটারি করে আইনে মাইক দুটো বাঁধতে তারপর ওয়াজ করছি। বিরাট ওয়াজ হয়েছে। তখন মনে করেন যে চিকন চাকার ছাত্র বয়স তো, ওয়াজ করে ফাড়াই লাগছে একবারে, বিরাট ওয়াজ। তো তখনই ওয়াজ করলে একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা। আবার কোন কমিটি কিন্তু হুজুর জানকে পরে দেখা করবে, আর দেখা হয়েছে না।
তো যাই হোক, ওই অনেক কষ্ট টাকার থেকে দিয়ে ষোলোশো টাকা দিয়ে একজনের জুতা কিনছি। তো বাটার দোকান থেকে কিনছি ষোলোশো টাকা, ভালো একটা দামি জুতা কিনছি। চিন্তা করলাম একটু বাপ বুপ দিয়ে ফাঙ্কুস জুঙ্কুস করে মাহফিলে গেছি, যুবক বয়স না তো, এই মাংস চুঙ্কু দিয়ে মাহফিলে যাওয়ার পরে স্টেজে উঠে ওয়াজ নসিহত করে দোয়া কালাম করে নামছি, নামার পরে দিয়ে আমার জুতাই নেই। এই যে বাইক দিয়ে করলাম, তোকে আল্লাহর দোহাই লেগে আমার জুতা জোড়া দিয়ে যায়, আর জীবনে দিছে না। না এক মুসল্লিকা হুজুর আমার এক প্লাস্টিকের সিরা স্যান্ডেল আছে, ওকে দেন তো, তাও যা পাইছি পাই দিয়ে তো যাইতে হইব। পরে হেতা পাই দিয়ে রাত্রিবেলা আইছি। এরপরে থেকে দামি জুতা কিনি না, না দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা চোরে লই যায় যেন যাই যা। তো খুব মনোযোগ দিন। আমরা এই মুসলমান, আগের যুগের মুসলমানের কথা যদি আপনি শুনেন গা শির উঠবে। আপনাদেরকে এক মুসলমানের ওয়াজ শোনাই। ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি নয়শো বছর আগে তার একটি কিতাবের মধ্যে লিখছেন, পূর্ব জামানাতে একজন বুজুর্গ সারাদিন চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত করত। হযরত ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি বলেন, এলাকার কিছু বখাটে লোকেরা চিন্তা করলো, এই যুবকটাকে আমরা পরীক্ষা করে দেখব সে কতটুকু সময় ইবাদত গুজার থাকে দেখি। সেই জন্য এলাকার একটা পতিতা নারীকে তারা ভাড়া করলো। মহিলাকে বলল, নারী, তুমি যদি ওই বুজুর্গ যুবকের সাথে জেনা করতে পারো তাহলে তোমাকে এই এই অর্থ, এই এই মূল্যবান সম্পদ তোমাকে গিফট করব। পতিতা বেহায়া নারী রাজি হয়ে গেল। ওই যুবকটা নিজে খানকার ভিতরে নিরিবিলি আল্লাহর ইবাদতে কাটায়। লোকেরা তার খানকায় যায় না, তাকে ডিস্টার্ব করে না, কারণ সে নিরিবিলি চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদতে কাটাইত। লোকেরা জানতো যুবক বড় বুজুর্গ আল্লাহ ওয়ালা। একদিন রাতের আধারে বৃষ্টি নামতেছিল, মেয়েটা চিন্তা করলো আজকে সুযোগ। ওই সুযোগ কাজে লাগানোর জন্য মেয়েটা ওই ঘরের দরজার সামনে যায় টুকা লাগাইলেন। ভিতর থেকে আওয়াজ আসলো, কে? বলে, আমি একজন বিপদগ্রস্ত নারী, বিপদে পড়ে গেছি, দ্রুত গতিতে আপনি দরজা খুলে দেন। এই বৃষ্টি রাতে যদি আপনি আমাকে ঘরের মধ্যে না নিয়ে যান তাহলে আমি পথ হারিয়ে ফেলেছি, কোথায় যাব, কোন জায়গা যাব, কে আমার সর্বনাশ করবে। দরজাটা খোলেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহওয়ালা যারা সবসময় তারা দিল নরম থাকে এবং তারা প্যাঁচগোজ রাজনীতি এত বুঝে না। কথা ঠিক আছে না ভাই? যারা আল্লাহ বলা এত রাজনীতি প্যাঁচগোজ এরা বুঝে না, এগুলির থেকে তারা মুক্ত থাকে। এটা ধুর, এটা দুনিয়ার জঞ্জাল।
এই জন্য আপনি যদি দেখেন খাজা বাবা আজমিরি রাজত্ব নেয়নি, শাহজালাল ইয়ামিনী সিংহাসনে বসেনি, এদের কাছে এগুলি প্যারা লাগতো, বলতো না এগুলি জঞ্জাল। এই জন্য এগুলির থেকে তারা মুক্ত থাকত। তারা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ইবাদতে চব্বিশ ঘন্টা কাটাইত। ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি বলেন, রাতের আধারে আল্লাহর বুজুর্গ বান্দা দরজা খুলে দিলেন। ওই নারী ভিতরে ঢোকার পরে বুজুর্গ বান্দা একটা পর্দা দিয়ে খানকার ভিতরে জায়গা করে দিয়ে বলেন, আপনি এখানে বিশ্রাম করেন, সকালবেলা চলে যাবেন। ওই বুজুর্গ বান্দা প্রদীপ জ্বালাইয়া যায় নামাজ বিছায় নামাজে দাঁড়ায় গেল, নামাজ শুরু করল। ইতিমধ্যে ওই মহিলাটা তার স্বার্থ সিদ্ধির জন্য
اليوم الشخص اللي يبغى يقول إنه الاتحاد آه ما يستحق الصدارة أو الصدارة هذه كيف النادي هذا متصدر، إي نعم كلامك مية في المية منطقي.
ঠকানোর জন্য এই মহিলা অর্ধ উলঙ্গ হয়ে তার অঙ্গভঙ্গি দিয়ে পুরুষের সামনে দাঁড়ায় গেল। এই যুবক তো যুবক, রক্ত গরম টকবগে যুবক, নামাজের ভিতরে তার মন জেনার দিকে চলে যায়। যুবক চিন্তা করলো, হায় হায়, এখন যদি জেনা করি তাহলে সর্বনাশ হয়ে যাবে, যদি জেনা করি তাহলে জাহান্নাম ছাড়া উপায় নাই, আমার আখরাত নষ্ট হয়ে যাবে, এতদিনের বুজুর্গি আমার শেষ হয়ে যাবে গো। তখন এই যুবক অনেক নিজের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন, নিজের নফসের সঙ্গে, কি করা যায় কি করা যায়। কোরআনে রাব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন তো তারাই যাদের অন্তরে আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে অন্তরটা থরথর থরথর করে কেঁপে ওঠে, তারা মুমিন। আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে অন্তরটা আল্লাহর ভয়ে থরথর থরথর করে কাঁপবে, তারা মুমিন। যখন কোরআনের তেলাওয়াত কোরআনের তেলাওয়াত তাদের সামনে উচ্চারিত হবে, তখন তাদের ঈমান বেড়ে যাবে, তারা মুমিন। আল্লাহর কালাম শোনার পরে যাদের ঈমান বাড়ে তারা মুমিন। আল্লাহর স্মরণ অন্তরে আসার পরে যাদের দিল আল্লাহর ভয়ে থরথর করে কাঁপে তারা মুমিন, তারা মুমিন, তারা মুমিন, তারা মুমিন। হাজিরিন, ওই যুবকের কথা বলছিলাম যে যুবকটা আল্লাহর ভয়ে তখন অন্তর কাঁপতেছে। যুবক চিন্তা করলে এখন যদি জানা করি সর্বনাশ হয়ে যাবে আমার। নিজের নফসকে যুবক ধমক দেয়, বলে হে নফস, তুমি তো জেনার দিকে নিজের মনকে ঘুরাই নিচ্ছ রে নফস। তুমি জাহান্নামের আগুনে পোড়ার আগে দুনিয়ার আগুনে একটু পুড়ে দেখো কেমন মজা লাগে। যুবকের সামনে প্রদীপ জ্বলতেছিল, তখনই যুবকটা তার একটা আঙ্গুল এই প্রদীপের মধ্যে ঢুকাই দিয়া একটা আঙ্গুল আগুনে পুড়ায় ফেলল, যাতে জেনা থেকে মনটা ঘুরে চলে আসে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। এরা মুসলমান, তারা মুসলমান, তারা মুসলমান। কাজী নজরুল লাগছেন, আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা সে মুসলমান, আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা সে মুসলমান। যেই ব্যক্তি হাসরের ময়দান কায়েম হবে বিশ্বাস করে, সে কখনো অন্যায় মাল ভক্ষণ করতে পারে না, কারণ সে জানে বিচার দিনের মালিক আমার আল্লাহ, অতএব আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। আমি গরিবের হক মারতে পারি না। আমার দেশে বহু মুসলমান ভাই আছে, নিজের বোনের জমি বুঝাইয়া দেয় না। এমন বহু চাচা আছে, এতিম ভাতিজা ভাতিজির সম্পদ বুঝাইয়া দেয় না।